বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই সুস্থ নিরাপদে আছেন। প্রিয় বন্ধুরা, আবার আপনাদের সামনে সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানির ভিসার আপডেট নিয়ে হাজির হলাম। তো সৌদি আরবের সুনামধন্য যে কোম্পানিটি আপনাদের সামনে নিয়ে আসলাম, সৌদি আরবের বেস্ট একটা কোম্পানি NAFFCO company. কোম্পানির নাম হলো NAFFCO company. এই কোম্পানিতে ডেলিগেট কৃত ইন্টারভিউর মাধ্যমে কর্মী নিবে। ডেলিগেট কৃত ইন্টারভিউ হবে 14, 15 ও 16 জানুয়ারি 2025 সালের জানুয়ারি মাসে আপনাদের মাঝে বেস্ট একটা কোম্পানি নিয়ে আসলাম আমরা। ওই কোম্পানিতে আপনারা বেশ কিছু কর্মী নিবে। তো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি মোহাম্মদ লিটন খন্দকার বলছি Raj Overseas Limited থেকে। প্রিয় বন্ধুরা, আপনাদের সামনে সৌদি আরবের সুনামধন্য 2025 সালে বেস্ট একটা কোম্পানি নিয়ে হাজির হলাম। আমরা আপনাদেরকে ভালো একটা অফার দিতেছি NAFFCO কোম্পানির। এই কোম্পানিটা সৌদি আরবের একটা বেস্ট কোম্পানি, ডাইরেক্ট কোম্পানি। এই ডাইরেক্ট কোম্পানিতে যাওয়ার জন্য আপনারা যারা অনেকদিন ধরে অপেক্ষা করে আসছেন, ভালো একটা কোম্পানি, ভালো একটা স্যালারিতে টাকা খাওয়া ফ্রি, এরকম কোম্পানি অনেকেই খোঁজাখুঁজি করেন। আবার আরেকটা টপিক হচ্ছে, সে টপিকটা হলো এই কোম্পানিতে যারা যাবেন বয়স বেশি হলেও যেতে পারবেন। তো বয়সের সীমা হচ্ছে, আমি ভিডিও শুরুতেই বলতেছি বয়সের সীমাটা, যেহেতু অনেকে বয়সের কারণে ভালো একটা কোম্পানিতে আপনারা হয়তো আবেদন করতে পারেন না, ডেলিগেট পেশ করতে পারেন না, এই জন্য আমি আপনাদেরকে প্রথম এই বয়সের সীমাটা জানিয়ে দিচ্ছি। এই কোম্পানিতে যারা যাওয়ার আগ্রহ রয়েছেন, আপনাদের বয়স সীমা হবে 21 থেকে 45 বছর ভিতরে। যাদের বয়স 21 থেকে 45-এর ভিতরে রয়েছে, আপনারা এই কোম্পানিতে ডেলিগেট পেশ করে কোম্পানিতে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ পাবেন। প্রিয় বন্ধুরা, NAFFCO company Saudi আরবের একটা বেস্ট কোম্পানি এবং ডাইরেক্ট কোম্পানি। এই কোম্পানিতে যদি কোনো ব্যক্তি ডেলিগেট পেশ করে যেতে পারেন, তাহলে আপনাদের জীবন সেটেল হয়ে যাবে। তো আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করবেন, আমার সবার কাছে এটাই অনুরোধ। আর ভিডিওটা যদি আপনারা শুরু থেকেই শেষ পর্যন্ত দেখেন, এর মধ্যে যদি আমার কথাবার্তা যদি কোনো একটা সীমা অংশ বা শব্দ যদি আমার আপনাদেরকে বলতে আমার একটু ভিডিওতে ভুল হয়ে থাকে, তাহলে আপনারা ওই ভিডিওর মাধ্যমে যে কমেন্টস করে জানাতে পারেন যে কি ধরনের কথাটা আমি বলি নাই এবং কোন সমস্যাটা কোম্পানিতে রয়েছে, আপনারা এগুলো বলতে পারবেন। মোট কথা, একটা ভিডিও যখন আমি তৈরি করি, ভিডিওতে সব কথা উল্লেখ করতে পারি না বা স্মরণ থাকে না। এর ভিতরে আপনারা যারা অন্য কোনো কিছু জানার আগ্রহী থাকে কোম্পানির, আপনারা ভিডিও কমেন্টসে যদি কমেন্টস করেন তাহলে আমি আপনাদের এই রিপ্লাই দিব কমেন্টস, যে আমি সাথে সাথে রিপ্লাই দিব আপনাদেরকে। কোনো সমস্যা যদি হয় বা কোনো কথা বা কোনো শব্দ যদি বা কোম্পানির কোনো বিষয় যদি জানতে চান, ভিডিও কমেন্টসে কমেন্ট করলে আমি আপনাদেরকে রিপ্লাই দিব সাথে সাথে। প্রিয় বন্ধুরা, আজকে যে কোম্পানিটা আপনাদের সামনে নিয়ে আসলাম, এই কোম্পানিটা মোট 6টি ক্যাটাগরিতে কর্মী নেবে। যারা দক্ষ লোক, যারা বেশিরভাগই যারা বিদেশ ফেরত রয়েছেন, আপনারা যারা বিদেশ ফেরত রয়েছেন আপনারা এই কোম্পানিতে ভালো একটা সুবর্ণ সুযোগ পাবেন যাওয়ার। তো এখানে কিন্তু বিদেশ ফেরত এবং দেশে যারা আছেন নতুন যাবেন সবাই যাওয়ার একটা সুবর্ণ সুযোগ রয়েছে। তবে যারা বিদেশ ফেরত রয়েছেন আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে 6টি ক্যাটাগরি আমি নাম বলি এবং স্যালারি বলি। এক নম্বর ক্যাটাগরি হলো প্লাম্বার। যারা প্লাম্বারের কাজ জানেন, দক্ষ লোক, বাংলাদেশে কাজ করতেছেন প্লাম্বারের, এবং যারা বিদেশ কাজ করছেন আপনারা যেতে পারবেন প্লাম্বারের কাজে। প্লাম্বারের বেতন হবে 1100 থেকে 1200 সৌদি রিয়াল। থাকা খাওয়া, ইকামা, ইন্স্যুরেন্স, চিকিৎসা যা আছে সম্পূর্ণ কোম্পানি বহন করবে। শুধু 8 ঘন্টা ডিউটি, 1100 থেকে 1200 রিয়াল আপনার বেতন হবে প্লাম্বারের। ইলেকট্রিশিয়ান, হাউস ওয়ারিং, ইলেকট্রিশিয়ানে যারা যাবেন হাউস ওয়ারিং অর্থাৎ বিল্ডিং এর ভিতরে, বিল্ডিং এর ভিতরে বা বিল্ডিং এর অংশকে আপনারা ইলেকট্রিশিয়ানের কাজ করবেন। এটা কিন্তু রাস্তার মধ্যেও না বা বাহিরে অন্য কোনো জায়গাতেও না, এটা হাউজের ভিতরে আপনারা কাজ করবেন। ইলেকট্রিশিয়ানে যারা যাবেন স্যালারি হবে 1100 থেকে 1200 সৌদি রিয়াল, প্লাস আহার, প্লাস ওটি, প্লাস বাসস্থান সম্পূর্ণ কোম্পানি বহন করবে। 3 নম্বর category pipe fitter. Pipe fitter salary হবে 1200 থেকে 1500 সৌদি রিয়াল, প্লাস থাকা খাওয়া, ইকামা সম্পূর্ণ কোম্পানি বহন করিবে। ফায়ার অ্যালার্ম টেকনিশিয়ান, যারা ফায়ার অ্যালার্ম টেকনিশিয়ানের কাজ জানেন আপনারা ফায়ার অ্যালার্ম টেকনিশিয়ান কাজে যেতে পারবেন। স্যালারি হবে 1300 থেকে 1600 সৌদি রিয়াল, থাকা খাওয়া, ইকামা, বাসস্থান সম্পূর্ণ কোম্পানি বহন করবে। 5 নম্বর ক্যাটাগরি ফায়ার ফাইটিং লিডম্যান। যারা ফায়ার ফাইটিং লিডম্যানে যাবেন আপনারা 1300 থেকে 1800 সৌদি রিয়াল বেতন পাবেন। 6 নম্বর ক্যাটাগরি ফায়ার অ্যালার্ম লিডম্যান।
ফায়ার অ্যালার্ম লিডম্যানের স্যালারি হবে 1500 থেকে 2300 সৌদি রিয়াল, 1500 থেকে 2300 সৌদি রিয়াল। অনেকে প্রশ্ন থাকবে 1500 থেকে 2300 সৌদি রিয়াল এটা কেমন আবার বেতন দেবে? এখানে আপনারা যখন ডেলিগেট পেশ করবেন, ডেলিগেটের সময় আপনাদেরকে এ বি প্লাস বা বি প্লাস এ প্লাস এ এরকম একটা আপনাদের মার্ক করে ডেলিগেটের সময় দেওয়া হবে। যারা এ বা এ প্লাস আপনাদের একটু বেতন বেশি ভালো হবে। এখানে 1500 থেকে 2300 রিয়াল বলা হচ্ছে। এর ভিতরে যারা ভালো করবে তারা একটু বেশি বেতন হবে, যারা মধ্যম মধ্যম বেতন দিবে তারা, যারা নিম্ন তাদেরকে 1500 রিয়াল বেতন দেবে, এরকম। এই জন্যই বলা হচ্ছে যে 1500 থেকে 2300 রিয়াল এর ভিতরেই আপনাদের একটা, আপনার যখন ডেলিগেট পেশ করবেন ডেলিগেটের অনুযায়ী আপনার ডেলিগেটারে আপনাকে সাইন করার সময় বলে দিবে যে আপনার কত টাকা স্যালারি হবে। প্রিয় বন্ধুরা, সৌদি আরবের বেস্ট একটা কোম্পানি, যে কোম্পানিটা নিয়ে আপনাদের সামনে আসলাম NAFFCO কোম্পানি। এই কোম্পানির ডিউটি হবে 8 ঘন্টা, বয়স 21 থেকে 45 বছর পর্যন্ত, সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আর যারা বিদেশ ফেরত রয়েছেন আপনারা অগ্রাধিকার পাবেন। সাবেক অর্থাৎ আপনারা যারা সাবেক, হ্যাঁ, আগে কোনো একটা কোম্পানিতে অথবা এই কোম্পানিতে, যারা NAFFCO কোম্পানিতে সৌদি আরবে বা বিভিন্ন দেশে, এটা ইন্টারন্যাশনাল কোম্পানি, যে কোনো দেশে আপনারা কাজ করছেন এই কোম্পানিতে, যদি আপনাদের হাতে কোনো কার্ড বা ডকুমেন্ট থাকে, আপনাদের যে আমরা রেট দিব, ভিসার যে রেটটা দিব আপনাদেরকে, ওই রেটের থেকে আপনাদেরকে 10,000 টাকা আমরা ছাড় দিয়ে আপনাদের ভিসা করব। যাদের বিদেশে এই কোম্পানিতে কাজ করেছেন, কার্ড আছে বা প্রমাণ আছে যে NAFFCO কোম্পানিতে আমি কাজ করেছি, কাতার, দুবাই, যে কোনো দেশে, আপনারা যে কোনো দেশে কাজ করছেন, যদি প্রমাণ দেখাতে পারেন তাহলে আপনাদেরকে যখন ডেলিগেট পেশ করবেন, ডেলিগেটের পরে এই কাগজ দেখানোর পর আপনাদের 10,000 টাকা মাইনাস করবেন। প্রিয় বন্ধুরা আমার, যারা সৌদি আরবের NAFFCO কোম্পানিতে যাওয়ার আগ্রহী রয়েছেন, আপনারা আমাদের অফিসে শীঘ্র যোগাযোগ করার চেষ্টা করবেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা বনানী 27 নম্বর রোড, বনানী 1 নম্বর গেট, কবরস্থানের সাথে আমাদের অফিস, অফিস 43 নম্বর হাউস, আমাদের অফিস 43 নম্বর হাউস, দুইতলা ভবন, Q number, Raj Overseas Limited 5। যারা আমাদের লোকেশন অনুযায়ী আসবেন, সরাসরি কোনো এজেন্ট মাধ্যম না ধরে সরাসরি আমাদের অফিসে আসবেন, আপনারা কম খরচে সৌদি আরব যেতে পারবেন।
প্রিয় বন্ধুরা, যারা সৌদি আরবের NAFFCO কোম্পানিতে যাওয়ার আগ্রহ রয়েছেন, আপনারা আমাদের অফিসে মেইন পাসপোর্টগুলো এবং ডকুমেন্টগুলো সরাসরি নিয়ে আসার চেষ্টা করবেন। আর যারা দূর দূরান্তের লোক থাকেন, আপনারা কুরিয়ার সার্ভিসে দিতে পারবেন। আমরা যে নাম্বার দিয়েছি ভিডিওতে, ওই নাম্বারটা আপনারা চেক করে, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চেক করে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। যারা দূর দূরান্ত থেকে পাসপোর্টগুলো পাঠাবেন, আপনারা কুরিয়ার সার্ভিসে পাঠাতে পারবেন আমাদের ঠিকানা অনুযায়ী। এবং যারা কাছের লোক আছেন, আপনারা সরাসরি আমাদের অফিসে পাসপোর্টগুলো সাবমিশন করে রেখে যাবেন। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমি যে নিউজগুলো দিই, নিউজগুলো দেওয়ার পরে যখন আপনারা শুনেন, দেখেন, জানেন, আপনারা যদি ইচ্ছায় জাগে যে সৌদি আরব যাবেন এই কোম্পানিতে বা যে কোনো কোম্পানিতে, আমি আমার নিউজটা পাওয়ার পরে আপনারা পাসপোর্টগুলো নিউজটা পাওয়ার পরে সাথে সাথে জমা দিবেন। যদি দেরি করে জমা দেন তাহলে আমরা আপনাদের ভিসা করতে পারি না, পাসপোর্ট অনেক জমা হয়ে। তো এই জন্য বলছি, আপনারা যারা যাওয়ার আগ্রহী রয়েছেন পাসপোর্টগুলো আগে জমা দেওয়ার চেষ্টা করবেন। পরবর্তীতে যখন আমরা অতিরিক্ত জমা হয়ে যায়, আমরা কিন্তু পরে আবার আপনাদের পাসপোর্ট জমা নেই না, বলি যে না আর হবে না, ঠিক আছে? তো এই জন্য আপনাদেরকে বলছি পাসপোর্টগুলো আগেই দেওয়ার চেষ্টা করবেন। যোগাযোগ করার পরে আপনি যদি বসে থাকেন, পাসপোর্ট জমা না দেন, তাহলে কিন্তু এই ডেলিগেটে ফেস করতে পারেন না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।